আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝটপট ভুনা খিচুড়ি তৈরির রেসিপি। আমার রেসিপিটা ফলো করলে আপনারা খুব সহজে কম সময়ে একটা পারফেক্ট ঝরঝরে ভুনা খিচুড়ি তৈরি করতে পারবেন। এই রেসিপিটা করার জন্য আমি এখানে একটা প্রেসার কুকার নিয়েছি। তারপর সেখানে দিব 1.5 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। এই চালটা আমি ভালো করে ধুয়ে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর দিব 1/3 কাপ মুগ ডাল। এই ডালটা আমি আগে একটু হালকা করে ভেজে নিয়েছি, তারপর ডালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর দিব 1/3 কাপ মসুর ডাল। এই ডালটাও আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করব। আমি এখানে দিব 1/4 কাপ পেঁয়াজ কুচি, 7-8টা ফালি করা কাঁচামরিচ, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 2টা তেজপাতা, 2 টুকরো দারুচিনি, 3টা ছোট এলাচ, 5-6টা গোলমরিচ, 4-5টা লবঙ্গ, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ লবণ, 1/3 কাপ রান্নার তেল। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। মাখাতে মাখাতে এক পর্যায়ে এটা থেকে সুন্দর একটা অ্যারোমা আসবে, তখন বুঝতে হবে মাখানো হয়ে গিয়েছে। আমার সবগুলো উপকরণ মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিব 3 কাপ পানি। যেহেতু আমি 1.5 কাপ চাল দিয়েছি, তাই আমি এখানে 3 কাপ পানি দিব। সাধারণত নর্মাল কোনো পাত্রে রান্না করার সময় চালের ডাবল পানি দিতে হয়, কিন্তু প্রেসার কুকারে পানি ডাবলের চেয়ে কম দিতে হয়। যেহেতু খিচুড়িতে চালের সাথে ডালও আছে, তাই আমি এখানে 3 কাপ পানি দিলেই চাল ও ডাল দুটোই পারফেক্টলি সিদ্ধ হবে। এবার আমি এখানে দিব আগে রান্না করে রাখা কিছু গরুর মাংস। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলাটা অন করে দিব। এবার আমি প্রেসার কুকারে 3টা সিটি দিয়ে নিব। প্রেসার কুকারে কয়টা সিটি দিতে হবে সেটা আপনার প্রেসার কুকারের ধরনের উপর নির্ভর করবে।
আমি প্রেসার কুকারে 3টা সিটি দিয়ে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে অপেক্ষা করব প্রেসার কুকারের তাপটা বসে যাওয়া পর্যন্ত। ফিরে এসেছি 6-7 মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন খিচুড়িটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, আর এই খিচুড়িটা খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আপনাদের হাতে যখন অনেক কম সময় থাকে তখন এই রেসিপিটা ফলো করে ঝটপট ভুনা খিচুড়ি তৈরি করতে পারবেন। আমার এই ঝটপট ভুনা খিচুড়ির রেসিপিটা ব্যাচেলার আর নতুন রাঁধুনিদের জন্য অনেক উপকারে আসবে বলে আশা করছি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটা ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।